দেখো বন্ধুরা, তোমরা অনেকেই বর্তমানে দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে একটি নতুন শর্ট ভিডিও চ্যানেল খুলেছ, আর তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড যদি করো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে পাঁচ দশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শো ম্যাক্সিমাম তোমাদের হাজার দেড় হাজার করে ভিউজ কিন্তু আসে, তার বেশি ভিউজ কিন্তু কখনো আসে না, বা তোমাদের শর্ট ভিডিওগুলো কখনো ভাইরাল হয় না। আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেল সাবস্ক্রাইবার যেগুলো রয়েছে সেগুলো কখনো পূরণ হয় না, আর তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু কখনো গ্রো করে না। কিন্তু তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওর কন্টেন্ট, তারপরে শর্ট ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দিচ্ছ। তারপরে শর্ট ভিডিও চ্যানেল যে সমস্ত সেটিংগুলো ক্রোম ব্রাউজার তারপরে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে করতে হয় সেগুলো তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে অবশ্যই ভালোভাবে করা। তা সত্ত্বেও তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করলে পাঁচ দশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শো ম্যাক্সিমাম হাজার দেড় হাজার করে ভিউজ কিন্তু আসে, তার বেশি ভিউজ কখনো আসে না, বা তোমাদের শর্ট ভিডিওগুলো কখনো ভাইরাল কিন্তু হচ্ছে না। এর আসল কারণ কি জানো বন্ধুরা? এর আসল কারণ হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত শর্ট ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করার আগে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই ছয়টা জিনিস চেক কিন্তু করতে হয়। এই ছয়টা জিনিস তোমাদের শর্ট ভিডিওর মধ্যে চেক যদি করতে পারো সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে, আর শর্ট ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু চলে আসবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে সেই সমস্ত শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় তোমাদের কোন ছয়টা বিষয় তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই চেক করতে হবে সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ ইউটিউব ক্রিয়েটার্স ইন্ডিয়া বলে ইনস্টাগ্রামে যে পেজটা রয়েছে সেখানে ইউটিউব বলে দিয়েছে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যখন শর্ট ভিডিওগুলো আপলোড করব তখন শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় কোন ছয়টা বিষয় আমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই আমাদের চেক করতে হবে। তোমরা সবাই এখান থেকে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে ক্রিয়েটার টিপস, চ্যানেল ম্যানেজমেন্ট, তারপরে নিচের দিকে লেখা রয়েছে youtube shorts upload করনে সে পহলে এ ছয় চিজে চেক করিয়ে, এইরকম করে এখানে লেখা রয়েছে। তারপরে আমরা ডান দিকে স্ক্রল করব। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় নাম্বার ওয়ান যে বিষয়টা চেক করতে হবে সেটা হলো টাইমলাইন সে চেক করে। তারপরে নিচের দিকে লেখা রয়েছে ভিডিও কি অডিও আর টেক্সট এক दूसरे के साथ बिल्कुल सही से অ্যাডজাস্টমেন্ট হে। মানে তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিওর সঙ্গে টেক্সটগুলো যখন অ্যাড করবে তখন তোমাদের ভিডিওর যেটা অডিওটা রয়েছে সেটার সঙ্গে ভিডিওর যেটা টেক্সটটা রয়েছে সেটা যেন অবশ্যই ভালোভাবে অ্যাডজাস্ট যেন হয়ে যায়। ভিডিওর অডিওর মধ্যে যেই কথাগুলো যখন চলবে তখন যেন টেক্সটের মাধ্যমে সেই কথাগুলো অডিয়েন্সদের কাছে অবশ্যই শো হয়। মানে তোমাদের যেটা অডিওটা রয়েছে সেটার সঙ্গে ভিডিওর যেগুলো টেক্সটগুলো রয়েছে সেগুলো তোমাদের হুবহু একেবারে ভালোভাবে অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। তারপরে আমরা ডান দিকে চলে আসব। এরপরে দ্বিতীয় নম্বরে যে বিষয়টা চেক করতে হবে সেটা হলো ভলিউম চেক করে। তারপরে নিচের দিকে লেখা রয়েছে আপনি ভিডিও কি খুদ কি অডিও আর মিউজিক কি ভলিউম অ্যাডজাস্ট করে তাকি कोई বাধা না হো। তারপরে এখান থেকে নিচের দিকে লেখা রয়েছে ভলিউম দিয়ে your audio, তারপরে কাউন্ট অন মি বলে হান্ড্রেড পারসেন্ট একটা কথা কিন্তু এখান থেকে লেখা রয়েছে।
তোমাদের সবসময় এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো, তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করো তখন তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা তোমাদের শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় শর্ট ভিডিওর মধ্যে ইউটিউবের লাইব্রেরি থেকে বিভিন্ন রকম যেগুলো ট্রেন্ডিং মিউজিকগুলো রয়েছে সেগুলো তোমাদের শর্ট ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই অ্যাড করো। এই সমস্ত মিউজিকগুলো অ্যাড করার মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও নিজস্ব যেটা অডিওটা রয়েছে সেটা এখানকার মতো জিরো পারসেন্ট কিন্তু হয়ে যায়। তারপরে মিউজিকের যেটা অডিওটা রয়েছে সেটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কিন্তু হয়ে যায়। এর মাধ্যমে তোমাদের শর্ট ভিডিওর নিজস্ব যেটা ভয়েস ওভার বা শর্ট ভিডিও যেটা নিজস্ব অডিওটা রয়েছে সেটা তোমাদের শর্ট ভিডিওর মধ্যে একেবারে মিউট হয়ে যায়। আর তোমাদের শর্ট ভিডিওর মধ্যে নিজস্ব যেটা অডিওটা রয়েছে সেটা কখনো শোনা কিন্তু যায় না। তোমরা যখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে ইউটিউবের লাইব্রেরি থেকে মিউজিকগুলো অ্যাড যখন করবে তখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে যেটা মিউজিকটা অ্যাড করলে সেই মিউজিকের সঙ্গে শর্ট ভিডিও যেটা নিজস্ব অডিওটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। এই অ্যাডজাস্ট করার সময় এই ভলিউমের এখানে এসে your audio যেটা রয়েছে সেটা তোমাদের এখান থেকে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই করে দিতে হবে। আর যেটা মিউজিকের অডিওটা রয়েছে সেটা তোমরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ পারসেন্ট করে দিবে, তাহলে তোমাদের শর্ট ভিডিওর নিজস্ব যেটা অডিওটা রয়েছে সেটা একেবারে ভালোভাবে শোনা যাবে। আর ব্যাকগ্রাউন্ডে যেটা মিউজিকটা রয়েছে সেটা হালকাভাবে শোনা যাবে। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় শর্ট ভিডিওর মধ্যে ইউটিউবের লাইব্রেরি থেকে বিভিন্ন রকম মিউজিকগুলো শর্ট ভিডিওর মধ্যে অ্যাড যখন করবে তখন তোমাদের ভিডিও যেটা ভলিউমটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই চেক করতে হবে। আর চেক করার পরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো your audio, মানে তোমাদের শর্ট ভিডিওর নিজস্ব যেটা অডিওটা রয়েছে তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডের মিউজিকের অডিও যেটা রয়েছে সেটা তোমাদের আমার কথা মতো অবশ্যই অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। এরপরে আমরা ডান দিকে চলে আসব। তারপরে তিন নম্বরে শর্ট ভিডিও আপলোড করার সময় তোমাদের যেই বিষয়টা চেক করতে হবে সেটা হলো থাম্বনেল ডালনা না ভুলে তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে লেখা রয়েছে पेंसिल आइकन से एक फ्रेम सिलेक्ट करे उसमें टेक्स्ट या फिल्टर भी लगा सकते हैं। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে তখন শর্ট ভিডিও আপলোডের প্রথম যেই প্রসেসটা রয়েছে সেটা যখন তোমরা কমপ্লিট করে ফেলবে, তারপরে মোবাইল স্ক্রিনের মতো তোমাদের কাছে একটা ইন্টারফেস শো হবে। তোমরা এখান থেকে একটা অপশান দেখতে পাবে, সেটা হলো ক্যাপশন your short বলে। তারপরে তোমরা ক্যাপশন your শর্টের বাঁ দিকে চলে আসবে। এখান থেকে তোমরা একটা পেন্সিল আইকনের চিহ্ন পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের শর্ট ভিডিওর যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে পার্ট পার্ট করে শো হবে। তারপরে তোমাদের শর্ট ভিডিওর ফুটেজগুলো স্ক্রল করে করে দেখার পরে তোমাদের শর্ট ভিডিও ফুটেজের যেই পার্টটা তোমাদের আকর্ষণীয় মনে হবে সেই পার্টটা তোমরা ওখান থেকে সিলেক্ট করে নেবে। সেটাই তোমাদের শর্ট ভিডিও থাম্বনেলের মধ্যে অবশ্যই বসে যাবে। তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে তখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেলগুলো অবশ্যই ক্যাপশন your শর্টের এখানে বাঁ দিকে পেন্সিল আইকন যেটা শো হবে সেখানে ক্লিক করে শর্ট ভিডিও থাম্বনেলগুলো তোমাদের অবশ্যই দিতে কিন্তু হবে। এরপরে আমরা ডান দিকে চলে আসব। তারপরে চার নম্বরে আমাদের কাছে যেই বিষয়টা শো হচ্ছে সেটা হলো রিলেটেড ভিডিও লিঙ্ক। তারপরে নিচের দিকে লেখা রয়েছে রিলেটেড ভিডিও সে शॉर्ट से जुड़े हुए कंटेंट का लिंक डाले ताकि व्यूअर्स आपका और भी कंटेंट देख पाए। তারপরে নিচের দিকে লেখা রয়েছে রিলেটেড ভিডিও বলে। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে তখন তোমাদের কাছে রিলেটেড ভিডিও বলে একটা অপশান শো হবে। এই রিলেটেড ভিডিওর এখানে ক্লিক করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা আগে যেগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করেছো সেই সমস্ত আগে যেগুলো আপলোড করা শর্ট ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিওগুলো তোমরা এই রিলেটেড ভিডিওর এখানে সিলেক্ট করবে। আর তোমাদের ইউটিউব চ্যানেল অডিয়েন্স যারা রয়েছে তারা তোমাদের শর্ট ভিডিওগুলো যখন দেখবে তখন তোমাদের শর্ট ভিডিওগুলো দেখার সময় রিলেটেড ভিডিও এখানে ক্লিক করে তোমাদের শর্ট ভিডিও চ্যানেল আগের যেগুলো শর্ট ভিডিওগুলো রয়েছে সেগুলো অডিয়েন্সরা অবশ্যই দেখতে হবে। আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে পুরনো যেগুলো আগের শর্ট ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত শর্ট ভিডিওর ভিউজ যেটা রয়েছে সেটা তোমরা অনায়াসে বাড়িয়ে কিন্তু নিতে পারবে। এরপরে আমরা ডান দিকে চলে আসব। ডান দিকে এসে আমাদের কাছে পাঁচ নম্বরে যে বিষয়টা শো হচ্ছে সেটা হলো ভিজিবিলিটি সেট করে। তারপরে নিচের দিকে লেখা রয়েছে সেট ভিজিবিলিটি বলে, তারপরে পাবলিশ নাও বলে একটা অপশান রয়েছে। তারপরে আমাদের কাছে এখান থেকে তিনখানা অপশান শো করে দিচ্ছে, একটা হলো পাবলিক, তারপরে আনলিস্টেড, তারপরে প্রাইভেট, এরম করে তিনটা অপশান। তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করতে যাও তখন এগুলো অপশান তোমাদের কাছে শো হয়। তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা যেটা ভুল করো সেটা হলো তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করো তখন তোমরা পাবলিক তারপরে প্রাইভেট বলে যেটা অপশানটা রয়েছে এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে তোমাদের শর্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই আপলোড করে দাও, যার জন্য তোমাদের শর্ট ভিডিওর মধ্যে কখনো বেশি পরিমাণে ভিউজ আসে না বা তোমাদের শর্ট ভিডিওগুলো কখনো ভাইরাল কিন্তু হয় না। তোমাদের সব সময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের শর্ট ভিডিওগুলো তোমরা যখন আপলোড করবে তখন মাঝখানে যেটা অপশানটা রয়েছে দুই নম্বরে আনলিস্টেড বলে, এই আনলিস্টেড করে তোমাদের শর্ট ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই আপলোড করতে হবে। এই আনলিস্টেড করে তোমাদের শর্ট ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হওয়ার মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পরে তোমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে গিয়ে যেগুলো শর্ট ভিডিওগুলো তোমরা আনলিস্টেড করে আপলোড করলে সেই শর্ট ভিডিওর ভিজিবিলিটি যেটা রয়েছে সেটা তোমরা এক থেকে দেড় ঘন্টা পরে আনলিস্টেড থেকে অবশ্যই তোমরা পাবলিক কিন্তু করে দিবে, যার মাধ্যমে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু চলে আসবে। এখান থেকে এই বিষয়টা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।
আর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো সবসময় আনলিস্টেড করে অবশ্যই তোমাদের আপলোড করতে হবে। এরপর আমরা ডান দিকে চলে আসব। তারপরে ছয় নম্বরে আমাদের কাছে যে বিষয়টা শো হচ্ছে সেটা হলো কমেন্ট সেকশন বলে। তারপরে এখান থেকে একটা অপশান রয়েছে, সেটা হলো কমেন্টস বলে। তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা তোমাদের শর্ট ভিডিওর যেটা কমেন্ট সেকশনটা রয়েছে সেটা তোমরা অফ বলে যেটা অপশানটা রয়েছে সেটা অফ করে দিয়েছো। আর তোমাদের শর্ট ভিডিওর মধ্যে তোমাদের যেগুলো অডিয়েন্সরা রয়েছে তারা কখনো কমেন্ট করার সুযোগ কিন্তু পাচ্ছে না, যার জন্য তোমাদের শর্ট ভিডিওর রিচ যেটা রয়েছে সেটা কিন্তু কখনো বাড়ছে না। তোমাদের সবসময় যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের শর্ট ভিডিওর কমেন্টস যেটা অপশানটা রয়েছে সেটা তোমাদের সবসময় অন কিন্তু করে রাখতে হবে। তোমরা যদি তোমাদের শর্ট ভিডিওর কমেন্টগুলো অন করে রাখো তাহলে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে তোমাদের অডিয়েন্সরা অবশ্যই কমেন্ট করার সুযোগ পাবে। আর তোমাদের শর্ট ভিডিওর মধ্যে বেশি পরিমাণে কমেন্ট যদি হয় তাহলে ইউটিউব বুঝতে পারবে তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই ভালোভাবে তৈরি করা। তখন ইউটিউব অটোমেটিকভাবে তোমাদের শর্ট ভিডিও রিচ যেটা রয়েছে, তারপরে শর্ট ভিডিও ভিউজ যেটা রয়েছে সেটা অবশ্যই অটোমেটিকভাবে বাড়িয়ে কিন্তু দিয়ে দিবে। এরপরে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে কমেন্টস যেটা অপশানটা রয়েছে সেটা তোমরা যখন অন করে দিবে তারপরে তোমাদের কাছে এখানে একটা অপশান শো হবে, সেটা হলো কমেন্ট মডারেশন বলে। তারপরে তোমরা কমেন্ট মডারেশন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে চারখানা অপশান শো হবে। একটা হলো নান, তারপরে বেসিক, তারপরে স্ট্রিট, তারপরে হোল্ড অল। এখন প্রশ্ন হলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্ট মডারেশন যেটা রয়েছে সেটা কোন অপশানটা এখান থেকে সিলেক্ট করব, নান নাকি বেসিক নাকি স্ট্রিট নাকি হোল্ড অল। তোমরা যখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে কমেন্ট মডারেশনটা সিলেক্ট করবে তখন এখান থেকে দুই নম্বরে যেটা অপশানটা রয়েছে বেসিক, তারপরে তিন নম্বরে স্ট্রিট বলে যেটা অপশানটা রয়েছে, এই দুই আর তিন নম্বরের মধ্যে যে কোনো একটা অপশান তোমাদের শর্ট ভিডিও কমেন্ট মডারেশন এখানে তোমাদের অবশ্যই সিলেক্ট কিন্তু করতে হবে। তোমরা যদি এখান থেকে তিন নম্বরে স্ট্রিট বলে যেটা অপশানটা রয়েছে সেটা যদি সিলেক্ট যদি করো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অডিয়েন্সরা কখনো আজে বাজে কমেন্ট করতে পারবে না। সবসময় তোমাদের শর্ট ভিডিওর মধ্যে স্ট্রিট অপশান সিলেক্ট করলে ভালো ভালো কমেন্ট কিন্তু আসবে। আর বেসিক যেটা অপশানটা রয়েছে সেটা যদি সিলেক্ট করো, সেই ক্ষেত্রে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে হালকা করে আজে বাজে কমেন্ট কিন্তু আসতে পারে। এর জন্য স্ট্রিট যেটা অপশানটা রয়েছে সেটাই তোমরা এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবে। এই যে আমি তোমাদের যে ছয়টা বিষয় এখান থেকে দেখিয়ে দিলাম, এই ছয়টা বিষয় তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে, তখন তোমাদের শর্ট ভিডিওর মধ্যে অবশ্যই এই ছয়টা বিষয় তোমাদের চেক কিন্তু করতে হবে, তবে তোমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আর তোমাদের শর্ট ভিডিওর চ্যানেল মনিটাইজেশনে যেগুলো ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করে তোমাদের শর্ট ভিডিও চ্যানেলটিকে ইউটিউব থেকে মনিটাইজেশন করে ইউটিউব থেকে আচ্ছা খাসা মান্থলি ইনকাম তোমরা অবশ্যই করে নিতে পারবে। আর তোমরা কেউ যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড যদি না করতে পারো, সেই সমস্ত বিষয়ে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে। শর্ট ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিবে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিওগুলো কীভাবে আপলোড করতে হয়। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।